সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, যাদের গাভী ডাক আসছে না, হিটে আসছে না, তো শুধুমাত্র এই ভিডিওটি দেখে আপনারা শিখে নিন কিভাবে গাই গরু হিটে আনতে হয়।
তো একটি মাত্র কাজ করলে গাভীটি 2 থেকে 3 দিনের মাথায় গাভীটি হিটে আসবে বা ডাকে আসবে। তো চলুন কোন কাজটি করতে হবে সরাসরি আমরা সেই কাজটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সম্মানিত বন্ধুরা, যারা বাড়িতে গাই গরু পালন করেন, 2 থেকে 3টা বিয়ানোর পর আর গাভী হিটে আসে না। তো শুধুমাত্র একটি গাছের পাতা 3 থেকে 4 দিন গাভীকে সঠিক নিয়মে খাওয়ালেই ইনশাল্লাহ গাভী হিটে আসবে। তাহলে চলুন সেই পাতাটির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই।
বন্ধুরা, এই হচ্ছে গাছের পাতা। এই গাছের পাতায় এত ধারণ ক্ষমতা, আপনারা আসলে সেই গাছের পাতাটি ব্যবহার না করলে কিছুতেই বুঝতে পারবেন না। সম্মানিত বন্ধুরা, এটি হচ্ছে সাজনা গাছের পাতা। মূলত যেই গাভীর জরায়ুর মধ্যে সমস্যা, বিশেষ করে জরায়ুর মধ্যে সমস্যা থাকলে সেই গাভীটি আর সহজে গাভ ডাক আসে না। মূলত এই গাছের পাতা গাভীকে খাওয়ালেই ইনশাল্লাহ গাভীর ডাক বা গাভী হিটে আসবে। এই পাতার মধ্যে রয়েছে ভিটামিন। এই পাতার মধ্যে এমন এক প্রকার ঔষধ রয়েছে যেটা গাভীর জরায়ুর রোগ মুক্ত করতে সাহায্য করে। এই সাজনা গাছের পাতা গাভীকে খাওয়ানোর পূর্বে অবশ্যই সাজনা গাছের পাতাগুলো সুন্দরভাবে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, যাতে করে এই পাতার মধ্যে কোনো জীবাণু লেগে না থাকে, কোনো পোকামাকড় যেন আপনার অজান্তেই এই পাতার মধ্যে না থাকে। তো পরিষ্কার করে নিলে, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলে সেই পাতার মধ্যে আর কোনো জীবাণু থাকার সম্ভাবনা খুবই কম থাকবে। তাই অবশ্যই গাভীকে খাওয়ানোর পূর্বে পাতাগুলো সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন। কতটুক পরিমাণ গাভীকে খাওয়াতে হবে, তো চলুন আমরা জেনে নেই এই ভিডিও থেকে। সম্মানিত খামারি বন্ধুগণ, যারা গাভীকে এই পাতাগুলো খাওয়াতে চান, খাওয়াতে পারেন করে প্রতিদিন সকালবেলা এবং গাভীকে তার গোয়াল ঘরে রাখার পূর্বে এক মুঠ করে খাওয়াবেন সকাল এবং বিকালবেলা করে। এই গাভীকে এই পাতাগুলো 3 থেকে 4 দিন খাওয়ালেই ইনশাআল্লাহ গাভীর ডাক আসবে বা গাভীর হিটে আসবে। সম্মানিত খামারি বন্ধুগণ, আমাদের গ্রামে এইরকমভাবেই মূলত গ্রামে গাভী গরুর চিকিৎসা দেওয়া হয়। তো আপনারা অবশ্যই গাভীকে খাওয়ানোর পূর্বে ভালো একজন পশু চিকিৎসকের পরামর্শ নেবেন। সম্মানিত খামারি বন্ধুগণ, আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।